আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাস থেকে যে ভাই বোনেরা দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা প্রথম অবস্থায় দেখলেন ছাত্রগুলা তারা বালতি দিয়ে পানি উঠাইতেছে ছাদের উপর। তো বিষয়টা আসলে অনেকেই বুঝতে পারবেন না। তো মেন বিষয় হইতেছে, এই যে দেখেন, এখানে আমাদের মসজিদের ট্যাঙ্কির জন্য যে মোটরটা ছিল, প্রায় আনুমানিক 10,000 টাকার মতো মোটর, নতুন মোটর। তো এখান থেকে আমাদের মোটরটা রাত্রেবেলায় এখান থেকে নিয়ে গেছে। এই যে দেখেন, জুতার ছাপ আছে এখনও। আর এখানে আমার একটা সাইকেল ছিল, সেই সাইকেলটা নিয়ে গেছে। মসজিদটা দেখেন, বিশাল বড় মসজিদ, জামে মসজিদ। তো এই মসজিদ থেকে এখান থেকে সাইকেলটা নিয়ে গেছে। আর বিশেষ কথা হইতেছে যে এই যে লকটা, এটা হইতেছে গ্লাসের লক। এই লকটা হইতেছে মানে নষ্ট হয়ে গেছিল আর কি। তো আমাদের কোনো মানে একটু বিলম্বের কারণে, নিজের গাফলতের কারণে আজকে এই অবস্থাটা হয়েছে আর কি। তো রাত্রেবেলা সবসময় একটা কথা আছে না যে বিপদ তো আর সবসময় আসে না, যে সময় আসে কয়ে আসে না, হ্যাঁ। তো এই জন্য বিপদ আসছে। ভাগ্য ভালো যে আমাদের, ভাগ্য ভালো, আল্লাহ তাআলা রহমত করছে যে ওই যে দেখাইলাম আপনাদেরকে পায়ের ছাপগুলো, তো সেই পায়ের ছাপগুলো এখানেও আমরা সকালে ঘুমতে ওঠার পর এখানেও আমরা পায়ের ছাপগুলো পাইছি, হ্যাঁ। তো এখানেও আমরা পায়ের ছাপগুলো পাইছি, এমনকি আমার এই জায়নামাজের মধ্যেও ছাপগুলো পাইছি। তো এই যে দেখেন, আমাদের এখান হইতেছে, এখানে আইপিএস দুইটা মেশিন, প্রায় আনুমানিক 70-80 হাজার টাকার জিনিস আছে এই জায়গার ভিতরে। 80,000, ব্যাটারিটা নিয়ে 1 লাখ টাকার উপরে হবে ব্যাটারিটা নিয়ে। তো আল্লাহ বাঁচাইছে। তো এরকম অনেক মসজিদ আছে যে মসজিদের মধ্যে আর কি এরকম অসচেতন কারণে, সচেতন না হওয়ার কারণে এরকম চুরি করে নিয়ে যায় আর কি। তো তার চেয়েও বড় কথা হইতেছে যে মানুষের বিবেক, মানে মানুষের মন মানসিকতা কতটা খারাপ হইলে এরকম একটা কাজ করতে পারে, হ্যাঁ। এই মসজিদের ভিতর থেকে তারা মানে কতটা সাহস হইলে। তাছাড়া এই যে আপনাদেরকে দেখাইলাম পায়ের ছাপগুলো, তো পায়ের ছাপগুলো দেখা যায় মানে তারা জুতা সহকারে মসজিদের ভিতরে চলে গেছে। আল্লাহ তাদেরকে মাফ করুক। তবে আমরা কবিরাজের সাথে কথা বলছি, কবিরাজ বললে ভুল হবে, উনি একজন বড় আলেম, ওনার সাথে কথা বলছি, উনি কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদেরকে ওই যে দেখেন এই জিনিসটা দিছে, বলছে এটা পোড়ানোর জন্য আগুন দিয়া, এরা যতক্ষণ পুড়বে ততক্ষণ পর্যন্ত সে যন্ত্রণার ভিতরে থাকবে আর কি। তারপর আরেকটা দিছে এখানে, এই যে দেখেন, এটা বলছে এটা যেই জায়গা থেকে চুরি হয়েছে সেই জায়গার মধ্যে রাখার জন্য, এটা যেন বাতাসে হেলে দুলে, তাইলে তার মানে কষ্ট অনুভব হবে আর কি। 3 দিনের সময় দিছে, বলছে 3 দিনের ভিতরে চলে আসবে। দেখেন, 3 দিনের ভিতরে বলছে, যদি আল্লাহ যদি রিজিকে রাখে রাখে বা তৌফিকে তাইকে থাকে, আমাদের নসিবে তাইকে থাকে, তাহলে অবশ্যই ব্যাক আসবে। আর এগুলো হচ্ছে আমাদের মক্তবের ছাত্রগুলো। আমার নিয়ত ছিল না এখানে তাদেরকে এত কষ্ট করায়া তারপর উপরে পানি উঠানোর জন্য। তারাই বলতেছে যে হুজুর, আমরা উপরে পানি উঠাই, এরকম মই দিয়ে আমরা উপরে পানি উঠাই যেন উজু করতে পারে। তাদের মন মানসিকতা অনেক ভালো। তো সকলেই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই কষ্ট পরিশ্রম আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করে। দেখেন, সবগুলো আমার ছাত্র। এখানে এই যে উপরে আছে মাহিদ, তারপর আছে স্বাধীন, তারপরে আরিফুল, তারপরে হইতেছে রিয়াদ, তারপরে রহমতুল্লাহ, তারপরে হইছে গেল তামিম, তারপরে সায়ন, এখানে আছে সাইফুল, স্বাধীন, তারপরে হইতেছে ইয়াসিন।
ওই শাহিদুল, শাহিদুল, ঠিক আছে। তো সবাইকে, সবাই হাই বলো একটা, সবাই হাই বলো, কও, সবাই কও, সবাই কও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। হ্যাঁ, ঠিক আছে। সবাই সবাই দোয়া করবেন, আমার ছাত্রগুলোর জন্য দোয়া করবেন, তাদের এই খেদমত যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে। তাদের জন্য, সকলের জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওই চোরদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। আর আমাদের মসজিদের জিনিসগুলো, আমার সাইকেলটা সহ মসজিদে যে জিনিসগুলো নিয়ে গেছে, আল্লাহ যেন তাদেরকে সঠিক বুঝ দান করে। তো সকলেই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চতুর্দিকে খেয়াল রাখবেন। Take care, bye bye, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।